আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা, উড়ে আসা মেঘ, দিগন্তে নীল আকাশ, ঝকঝকে রোদ, চারিদিকের জঙ্গলে হারিয়ে যাওয়ার দাগ, পাহাড় যেন সত্যিই খিলখিলিয়ে হাসছে।
সেই ছেলেটা আমায় ছুঁয়ে।
যেহেতু হাতে সেভাবে সময় নেই আর পরিস্থিতিও নেই দূরে কোথাও যাওয়ার, আমার মনে হয় প্রত্যেক মানুষের মধ্যে দুটো সত্তা কাজ করে, বিশেষ করে আমার। ফিফটি পার্সেন্ট খুব মানুষের সাথে থাকতে ভালো লাগে, বন্ধু বান্ধব, ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। আবার সবসময় যখন খুব মানুষের সাথে থাকি তখন একটু একা থাকতে ভালো লাগে, নিজেকে আবার একটু রিচার্জ করতে হয় একা একা থেকে। এই ব্যাপারটা হয়তো সব মানুষই উপলব্ধি করেন না। একটা ইন্টারভিউতে অনুপম রয়কে জিজ্ঞাসা করা হয়েছিল সে কি চায় বা কিভাবে থাকতে পছন্দ করেন। উত্তরে বলেছিলেন, একটা রুম, একটা থাকার জায়গা, নিজের মতন করে ভাববে, চিন্তা করবে, আশেপাশে কোনো নয়েজ থাকবে না, একদম নিজের মতন। মানুষ কি আসলে একা? একলা মানুষ মাতৃগর্ভে, একলা মানুষ চিতায়, একলা মানুষ কর্তব্যে, একলা মানুষ পিতায়।